হাই এভরিওয়ান, আমি ভাস্কর। বাংলাদেশের মানুষ শাকিব খানের ছবি দেখতে, শাকিব খানের মুভি দেখতে, শাকিব খানকে দেখতে প্রচুর ভালোবাসে। কিন্তু শাকিব খানের মুভি তুফানের পরে অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে। কোন ছবিটাকে নিয়ে মানুষ কতটা এক্সাইটেড হয়েছে এবং শাকিব খানের আপকামিং যে ছবিটি আসছে, যে ছবিটির আগে নাম ঠিক করা হয়েছিল কালা জাহাঙ্গীর, তো সেটার নামটা থাকবে না, সেই নামটা চেঞ্জ করে অন্য কোনো নাম হবে। তাহলে মানুষ কি সত্যি কি শাকিব খানের আপকামিং ছবিটাকে নিয়ে বিশাল কি এক্সাইটেড আছে? আজকে সেই বিষয়গুলোর উপরে আজকে আমরা আলোচনা করব। দেখুন, রায়হান রাফির সঙ্গে শাকিব খান যখন জুটিটা বাঁধলো, তারা যখন একসঙ্গে এলো, তখন সেই ছবিটির নাম ছিল তুফান। এবং তুফান যে লেভেলের একটা ব্যবসা করেছিল, একটা বক্স অফিস কালেকশান শুধু দেশ থাকতে না, বিদেশ থাকতেও একটা ধামাকা লেভেলের যে কালেকশানটা এনেছিল, সেটা কিন্তু একটা চমকে দেওয়া কালেকশান এসেছিল। এবং তুফানটা আলাদা লেভেলেরই একটা মানুষের পছন্দ হয়েছিল, আলাদা লেভেলের একটা বাজ ছিল। তারপরেই তুফানের পরে দেখুন এসেছিল, আমি অন্তরাত্মাটা বলছি না, তার সঙ্গে এসে তারপরেই এসেছিল হচ্ছে যে আপনার এ ছবিটা দরদ। দরদটা দেখুন সেই লেভেলের কিন্তু দরদ ছবিটির একটা বাজ ছিল, একটা হাইপ ছিল, কিন্তু তবুও তুফানের মতন কিন্তু দরদ মুভিটি একটা বিজনেস করতে পারলো না। তাহলে সেখান থাকতে কিন্তু দরদ কিন্তু একটা হিটের পর্যায়ে গেছিলো, সুপারহিট বা ব্লকবাস্টার হলো না। তারপরেই দেখুন আবার এলো বরবাদ। বরবাদ কিন্তু সবাইকে একটা সত্যি বরবাদ করে আসল একটা ব্রেকিং একটা নিয়ে চলে এলো একটা বক্স অফিস। তবে সেটা সেই সময় যদি পাইরেসি যদি না হয়ে যেত, তাহলে আরও ধামাকা লেভেলের একশো কোটি বক্স অফিস আনতো, এটা সবাই বলছে বরবাদ। আবার বরবাদের পরে দেখুন যে ছবিটি এলো তাণ্ডবী, রায়হান রায়হান রাফির ছবি, কিন্তু তাণ্ডবটা কিন্তু সেই লেভেলের কালেকশান করতে পারলো না। তাহলে শাকিব খানকে মানুষ যে শাকিব খান ভালোবাসে, কিন্তু কোন ছবিটা চলবে, কোন ছবিটা বেশি বক্স অফিস কালেকশান নিয়ে আসবে, সেটা কিন্তু মানুষ কিন্তু জানে না, মানে কোন সেটা শাকিব খানও জানে না। তারপরে আজকে মেন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই যে শাকিব খানের নেক্সট যে বইটা, এই বইটাতে আমি দেখলাম যে অন্য ছবিগুলো যেরকম হচ্ছে, আমি একদমই এ বইগুলোর কথা বলছি, দরদ, তাণ্ডব, এই যে এই ছবিগুলো বা আপনি তুফান বলুন, এই যে ছবিগুলোর এই ছবিগুলোর বরবাদ, এর থাকতে কিন্তু এই ছবিটার হাইপ সেই রকম নেই। এবার কেন নেই? এই একটা ছবির যদি হাইপ থাকে, দেখুন বরবাদের কিন্তু হাইপ ছিল প্রথম থাকতে, তবেই কিন্তু বরবাদটা চলেছে।
তুফানটা মানুষের যখন কখন হাইপটা উঠেছে, যখন গানগুলো, শাকিব খানের ওই রকম লুক, ওই রকম ফাস্ট, ওই রকম লুক যখন দেখলো, তখন মানুষের মনের ভিতরে একটা হাইপ উঠলো। কিন্তু এই ছবিটিকে নিয়ে যখন দেখতে অ্যালাউন্স করা হয়েছে বা এ করা হয়েছে বা কিছু কিছু ছোট্ট ছোট্ট যখন আপডেটগুলো আসছে, মানুষ কিন্তু আপনি যতই বলুন না কেন, দেখুন আমরা সোশ্যাল মিডিয়ার যুগে সোশ্যাল মিডিয়া খুললেই আমরা বুঝতে পারি বা আমরা দেখতে পারি যে কোন ছবিটির হাইপ বেশি আছে, কোন ছবিটি দর্শক অডিয়েন্স পছন্দ করছে। সেটা ভবিষ্যতে কী হবে যখন টিজার, ট্রেলার, ফার্স্ট লুক, গান সব কিছু যখন আসবে তখন কেউ বলতে পারবো না। কিন্তু এখনও পর্যন্ত শাকিব খানের এই ছবিটাকে নিয়ে বিশাল যে একটা হাইপ, বিশাল যে একটা ক্রেজ যেটা বরবাদ করতে পেরেছিল, সেটা কিন্তু এই ছবিটি করতে পারছে না। আমরা তাহলে এখন কি চিন্তায় পড়ে যাচ্ছি? না বস, সব কিছু আস্তে আস্তে আসবে। তবে আমি বলবো যে বরবাদ যে লেভেলের একটা প্রমোশন একদম শেষের দিকে এসে করেছিল বা প্রথম থাকতে একটু একটু করে তারা ছোট্ট ছোট্ট একটু হিন্টস দিয়েছিল, তুফান করেছিল, সেই রকমই কিন্তু এখনকার সময়ে যে ছবিগুলো আসে সেগুলো প্রমোশন দরকার, সেগুলো প্রমোশন না হলে হবে না। বলবো যে এইগুলো ছোট্ট ছোট্ট যে কোনো কিছু ক্লিপ মানে আপনারা আপডেট দিন, মানুষ জানতে পারুক, মানুষের মনের ভিতরে ঢোকান, তবেই কিন্তু চলবে, তাই না? তো চলুন দেখা, এটাই আজকে মেন এই বিষয়টা নিয়ে কথা বলা। আপনি কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.